আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা ভারী একটা ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। অনেকদিন পর পাখি আমার সাথে আবার ভিডিও করতে আসছে, কারণ পাখি অনেকদিন পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত ছিল, সে আবার মাদ্রাসায় পড়াশোনা করে।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে অনেক দিন পরে আসলাম। আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে এখন কয়েকটি কথা বলবো। তো আপনাদের মাঝে এতদিন আমি ভিডিও করতে আসি নাই, মামার সাথে পরীক্ষা ছিল, আরো পড়ার চাপ আছিল, তার জন্য ভিডিও করতে আসি নাই। আজকে যাও করতে আসলাম। তো মামার এই ঘরটা কেমন হয়েছে আপনারা বলবেন। আর এই ঘরের ভিতরে জিনিসপত্র সব আইনালছে, আর মামার বিয়াটাও ঠিক হয়ে দেবো। মামার এই ঘরটা তোলা শেষ, আর মামা একলা একলা থাকে, তো চিন্তা করতেছি মামার একটা বিয়া করে দিই, তাহলে দুইজনে তো থাক ভালোইব, তো দুইজনে মিলা থাকতে পারবো। মামা বলে একা একা ধরা, তার জন্য দুইজনে মিলা থাকলে ভালো। এটা মামার স্বপ্নের বাড়ি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো যা বলার পাখি তো সবকিছু বলেই দিল। আর এখন যাচ্ছি আমার গরুগুলাকে খাবার রেডি করার জন্য, কারণ প্রতিদিন এরকম টাইমে দুপুরবেলা গরুর খাবারগুলা রেডি করতে হয়, গরুকে গোসল করাইতে হয়। আর বাসায় থাকলে যে পরিমাণের একটা প্যারা নিয়ে থাকতে হয়, এই কাজ করতে হয়, ওই কাজ করতে হয়। এখন যাচ্ছে যে গরুর জন্য খাবার রেডি করতে খড় আর ঘাস একসাথে মিক্স করে ওই গরুগুলাকে আবার খাবার দিতে হইব। চার চারটা গরু, ওইগুলার খাবার তো আবার কম লাগে না, অনেক খাবার লাগে একসাথে। তারপর এখানে আসার পর অনেকগুলা খড় কাটলাম, অনেকগুলা ঘাস কাটলাম, সবগুলো একসাথে মিশাইলাম, তারপর বস্তার মধ্যে ভরতেছি। আর এই কাজ করতে গেলে কি পরিমাণের একটা গরম লাগে, আর আজকে যে পরিমাণের একটা রোদ উঠছে, এই রোদের মধ্যে কাজ করতে গেলে জীবনটা আমার বাইরে হয়ে যায়। কাজ করতে এলে মাঝে মাঝে মনে হয় যে এই গরমের দেশে সাইরে আমরা সাইবেরিয়া জায়গা, যেখানে বরফ পড়ে তুষার পড়ে, ওই দেশে গেলে হয়তো ভালো হবে, মানে ঠান্ডা ঠান্ডা থাকবো, এত গরম লাগতো না। আমার কাছে ওইরকম টাকা পয়সা থাকলে আমি বিদেশে চলে যেতাম, বাংলাদেশে আর থাকতাম না। যে পরিমাণের গরম, এই গরমের দেশে আমি আর থাকলাম হলে না। পাখি, গরুর নাম কি রাখছস?
বাহাদুর।
বাহাদুর। তারপর গরুর খাবার শেষ করে এখানে আসলাম আর একটা বাঁশ নেওয়ার জন্য। বলেন তো আমরা বাঁশ নিয়ে কি করব এই গরমের মাঝে? জানি আপনাদের মাথায় কোনো আইডিয়া নেই, আপনারা বলতেও পারবেন না এই বাঁশ নিয়ে এখন কি করব। অনেক বড় একটা লম্বা একটা বাঁশ নিতেছি আমি আর পাখি মিলে। আপনারা তো মনে মনে বলতে পারলেন না, তাই জন্য আমি বলেই দিচ্ছি আমরা এই বড় বাঁশটাকে নিয়ে যাই, আমরা নারকেল পারবো, কারণ নারকেলের পানি খাবো। আজকে অনেক পরিমাণের একটা গরম লাগতেছে, সেই জন্য নারকেলের পানি খাই একদম শরীরটা একদম চাঙ্গা বানায় ঠান্ডা করব। তো নারকেল গাছ থেকে নারকেল পাড়ার জন্য অনেক বড় একটা বাঁশ নিয়ে আসলাম। আর এখানে আসার পরে দেখি গাছ এসছে বড়, বাঁশ বড় হয়ে গেছে। আমি আঙ্গায় এইটা নারকেল পাততে পারতেছিলাম না, পরে আবার চিন্তা করলাম যে এই বাঁশ দেওয়া হবে না, এটা রাখিয়া দিলাম। তারপরে আমার ভাতিজা উঠলো এই গাছের মধ্যে। তো ভাতিজা নারকেল পাড়ার জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছে, তারপরে নারকেল পারতেছে না, নারকেলের বটা এতটাই শক্ত যে টান দিলে পড়তেছে না। সে সর্বোচ্চ চেষ্টা করতেছে, তারপরে পড়তেছে না। আজকে নারকেল পাততে এসে ইতিহাস করে ফেললাম। প্রথমে আমি চেষ্টা করছি পারি নাই, অভি চেষ্টা করছে পারে নাই, এখন কাকা আছে, কাকাও চেষ্টা করতেছে পারতেছে না নারকেল। তারপর নারকেল পাড়ার জন্য রান্দাও নিয়ে আইসি, আর রান্দাও দিয়ে নারকেল পারবো, ঠিক আছে আপনারা দেখতে থাকেন। গরু হাসি দিছে।
গরু আসতেছে নারকেল পাড়া দেখিয়া।
অবশেষে অনেক চেষ্টার পর আমরা নারকেল পাড়তে পারলাম। কথাই আছে না, একবার না পারলে দেখো শতবার, আমরা শতবার চেষ্টা করে নারকেলগুলো পাড়তে পারলাম। তারপর নারকেল পাড়া শেষ করে গরুগুলোকে খাবার দিয়ে আমরা চলে আসলাম, আমি আব্বা। তারপর পাখি নারকেলের পানি খাওয়ার জন্য খুব আউত করতেছে নারকেলের পানির জন্য। এদিকে আব্বা বসে বসে এগুলো সিলতাছে, আর আমি এদিকে চলে আসলাম যে নারকেলের ভিতরে যে পানিটা খাবো ওইটা মনে করেন যে খাবো ওই যে নল দিয়ে, সেই জন্য ওই বাঁশের ঝাড় চলে আসলাম যে ওইখান থেকে একটা পাইপ বানাবো, পাইপ দিয়ে খাবো। কিন্তু বাঁশের ঝাড়ে যে কঞ্চাগুলো ছিল সেইগুলোর মধ্যে কোনো পাইপ ছিল না, ফুল ছিল না। তারপর চলে আসলাম পেঁপে গাছের ডাটা কাটার জন্য, কিন্তু পেঁপে গাছের ডাটার মধ্যে অনেক ফুল থাকে আর এটা দেখাইতে অনেক। তারপর মনে হবে সমুদ্র পাড়ে বসে আমি ডাব খাইতেছি আর এদিকে প্রকৃতির হাওয়া নিতেছি। ডাব কাটার পরে দেখি নারকেল হয়েছে, আর এই নারকেল দিয়ে এখন খাবো আমরা সেমাই। সেমাই হলো আমার একটা পছন্দের খাবার, আমার সেমাই খেতে অনেক ভালো লাগে। এখন তো সেমাই রান্না করলে দুধ লাগবে, তাই জন্য আব্বারে বললাম আমাদের তো গরু আছে, তুমি গরু এখান থেকে দুধ রেডি করো আর আমরা যাই সেমাই নিয়ে আসতেছি। আব্বা এদিকে ধীরে ধীরে দুধগুলা রেডি করতেছে। এদিকে আমাদের দুধ রেডি হয়েছে। নিজের গরু থাকলে যা হয় যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, নিজের গরুর দুধ, হাতের দুধ। আর গ্রামে থাকলে এই একটা সুযোগ পাবেন যে কোনো সময় যে কোনো কিছু করতে চাইবেন, দেখবেন হাতের নাগালে সব কিছু আছে। হয়তো আপনাদের না থাকলে আপনার কাকার আছে, জ্যাঠার আছে, কারো না কারোর থাকতেই পারে। আর আপনাদের কাছে একটা কথা বলতে চাই, এই ভিডিওটা হচ্ছে আমার কয়েকদিন আগের ভিডিও, আর এখন তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আপনারা বলবেন যে এখন রোদ কোথায় পাইলেন। এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগে করে রাখছিলাম, কিন্তু এডিট করার জন্য সময় পাইতেছিলাম না। তো দোকানে সেমাই কিনতে আইসা দেখি একটা ছোট্ট একটা বাচ্চা শাকসবজি বিক্রি করতেছে। আমি জিজ্ঞেস করলাম যে তুমি কেন আসলা, তোমার বাবা তো আসতে পারতো। সে বলতেছে আমার বাবা তো অসুস্থ, তাই আমার বাবা আসতে পারে না, আমি সব কিছু নিয়ে বাইরে হয়েছি। এই ছোট্ট একটা ছেলে ভ্যান গাড়ি নিয়ে সবজি বিক্রি করতেছে। এইটা দেখে আমার জীবনের প্রতি আর কোনো অভিযোগ নাই, কারণ আমরা যেটুকু আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই বয়সে সে পরিবারের দায়িত্ব নিচ্ছে, এই বয়সে সে স্কুলে বা খেলাধুলা করার বয়স, কিন্তু এটা পরিবারের দায়িত্ব নিচ্ছে, মানে ছেলে মানেই অনেক কিছু। জীবনটা এতটা সহজ না, যখন জন্মগ্রহণ করি তখন অভাব কি বা ধনী কি সেটা বুঝি না, কিন্তু তারপর আমরা যখন বোঝার বয়স হই তখন আমরা বুঝতে পারি যে জীবনটা কি। মনটাকে ফ্রেশ করার জন্য চলে আসলাম বাতাস খাইতে, আর এদিকে বাতাস খাইতে আইতে দিয়ে জ্বর শুরু হয়ে গেছে। বৃষ্টি আসার আগেই আকাশটা আমার কাছে অনেক সুন্দর লাগে, আর দেখতে অনেক কালো কালো ভাব থাকে, আর ওইটা দেখে খুব ভালো লাগে। আজকের দিনটা কিভাবে চলে গেল বুঝতেই পারি না, এদিকে সন্ধ্যা হয়ে গেছে। তারপর আসলাম সেমাই রান্না করার জন্য। আমি এদিকে নারকেলগুলা তুলতেছিলাম আর ওইদিকে সেমাইগুলা রান্না করতেছে। সেমাই রান্না করার আগে একবারই চিপ ভাবছিল বা যে সেমাই রান্ধতে তাও এগুলো খাইতে দেয়, খাইতে খাইতে এরকম ভাবে শেষ করছি, সবগুলা খাইয়া লাইছি এর আগে। এখন কিন্তু আমরা রানী সেমাই রান্না করতেছি, বুঝতেই তো পারেন যে রানী মানে কুইন। এইদিকে ধীরে ধীরে সেমাই রান্না হচ্ছে, আমার ধীরে ধীরে খিদাও বাড়তেছে। সেমাই খাইতে সেই স্বাদ, এত স্বাদকে কার কার সেমাই খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিয়ে দেন, সেমাই খেতে কার ভালো লাগে সবচেয়ে বেশি। তো এখন সেমাই রান্না শেষ, পাখি এদিকে সেমাই খাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না, পারলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।